হাই তোলার আদব কি? জবাব, হাই তোলা হয় শয়তানের প্রভাবে। হাই তোলাকে আল্লাহ পাক অপছন্দ করেন, কেননা কেউ যখন হাই তোলে তখন শয়তান হাসে এবং মুখের ভিতর প্রবেশ করে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কারো হাই আসে তখন যেন সে নিজের হাত দ্বারা নিজের মুখ বন্ধ করে রাখে এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল।